আসসালামু আলাইকুম গাইস, আজকে অ্যাডস্টার একটি সিক্রেট মেথড তোমাদের মাঝে শেয়ার করব। সেটি আজ পর্যন্ত তোমাদের মাঝে কেউ শেয়ার করেনি, আজকে আমি সেটা শেয়ার করব। যদি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, দেখলে তোমরা করতে পারবা, ঠিক আছে? তো এইটা সম্পূর্ণ ভিডিও দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা যে এটার কাজ কি, এটা দিয়ে তোমরা কীভাবে আর্নিং করবে অ্যাডস্টারতে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমাদের একটি Adsterra অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর তারপর আমাদের এখান থেকে আমাদের এই একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে Blogger দিয়ে। তারপর তো আমাদের একটা পোস্ট ক্রিয়েট করতে হবে। আর সর্বপ্রথম আমি আমাদের যে অ্যাপ দিয়ে আমরা আমাদের ব্লগারে এই ট্রাফিক আনবো সেই অ্যাপটি তোমাদের দেখিয়ে দিতেছি। এটা হলো alfa network, এটা দিয়েও আর্নিং করা যায়। এটার লিঙ্কও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে তোমরা কীভাবে আর্নিং করবা মাইনিং করে। তো এটা পরের বিষয়। তো এখানে আমি এখান থেকে কীভাবে আর্নিং করবো, মানে এখান থেকে কীভাবে ট্রাফিক নেবো সেটা এখন দেখাই দিতেছি। তো সর্বপ্রথম দেখতেছো এখানে রেফার জেনারেট, এখানে get refers for weather apps airdrop and মানে আর্ন মোর, ঠিক আছে? এখানে যদি ক্লিক দিই, একটু ওয়েট করতে হবে। পেজ not enable, আমাদের হয়তো নেট প্রবলেম দেখাচ্ছে। আর দেখতেছো আমাদের একটা আইসে গেছে রেফার সেন্টার, দেখতেছো এখানে প্রতিনিয়ত মানুষ রেফার নিয়ে পোস্ট করে। আমরা এখান থেকে একটি অফার, আমরা এখান থেকে একটা কম তোমাদের দেখাই যে এখান থেকে কিভাবে আমাদের ওয়েবসাইটে ট্রাফিক যাবে। তো ওপেন এই আর্নে যদি আমরা ক্লিক করি তো আমাদের এই রেফার লিঙ্কে নিয়ে যাবে। এখন দেখতেছো দেখাই গেছে, একটু ওয়েট করতে হবে। ওই দেখতেছো তাদের রেফার লিঙ্কে আমাদের নিয়ে আসছে। এখান দিয়ে এই রেফারটা করতে হবে, এই করতে হবে, তাহলে হবে। এভাবে আমরা যদি এখানে পোস্ট করি তার লোকজন এখানে প্রবেশ করবে, ঠিক আছে? তো এখানে প্রবেশ করতে হলে মিনিমাম আমাদের ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে? ব্যালেন্স আমাদের আছে 160, ঠিক আছে? 60K আছে আমাদের ব্যালেন্স। তো এখানে আমরা রেফারে যদি এখানে ক্লিক করি, একটু ওয়েট করতে হবে। তারপরে আমাদের একটা ই করতে হবে, এই অ্যাড your link, এখানে যদি আমরা ক্লিক করি, মানে অ্যাড your লিঙ্কে যদি আমরা ক্লিক করি, দেখো গাইস এখানে বলতেছে আমাদের ব্যালেন্স আছে 1800, ঠিক আছে? তো আমি এখানে পোস্ট করব, একটি পোস্ট করার জন্য একটা পোস্ট তৈরি করে নেব, কারণ ওটা হলো অ্যাড্রপ রিলেটেড পোস্ট করার ওখানে অপশন আছে, ঠিক আছে? তাছাড়া এখানে উল্টোপাল্টা পোস্ট করলে কাজ হবে না, তার জন্য একটা অ্যাড্রপ রিলেটেড একটা পোস্ট আমি ক্রিয়েট করে নেব চ্যাট জিপিটি দিয়ে। তারপরে সেখানে আমি আমার এটা বসিয়ে নেব। দেখো গাইস একটু ওয়েট করো, আমি এখানে চ্যাট জিপিটিকে কি বলছি সেটা এখন তোমাদের দেখাইতেছি।
তো একটু ওয়েট করে একটু পরে যাবো। এই ফ্রি 10 TRX blogger post, সবার উপরে ক্লেম বাটন দিবা, তারপরে তার ভিতরে এই লিঙ্কটি দিবা, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা ডিরেক্ট লিঙ্ক। তারপর বলতেছে, তারপর নিচে এই দুইটি অ্যাড বসিয়ে দেবা যে জায়গায় ভালো লাগে, ঠিক আছে। আমি অ্যাড কোড দুইটা দিয়ে দিছি, নেগেটিভ ব্যানার এই ওয়েদার ব্যানার, ঠিক আছে, দিয়ে দিছি। ওগুলো বলার পর মানে সব কিছু বলার পর অ্যাড্রেসটা আমাদের একটি কোড বানিয়ে দিয়েছে, আমি এটা কপি করব। কপি করার পর আমি এখানে সিম্পল চলে যাব। এখানে চলে যাওয়ার পর একটি অবশ্যই ই করতে হবে, এখানে একটা ফটো আপলোড করতে হবে TRX এর, আর নাহলে রিয়েল এটা বুঝবে ফ্যাক, ঠিক আছে। এটা রিয়েলিটি বানানোর জন্য এখানে অবশ্যই একটা আমাদের পিক আপলোড করতে হবে। তো আমি এখানে একটা পিক আপলোড করে দিচ্ছি। পিকটা আপলোড করার পর তারপর এখানে আমি HTML ভিউতে ক্লিক করব। তারপর যে আমরা এই অ্যাড্রেসটার পোস্ট, ব্লগ পোস্ট এই তৈরি করছি এই দিয়ে কোড দিয়া, ঠিক আছে, সার্টিফিকেট দিয়ে ওইটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর আমরা এখানে আবার এখানে ক্লিক করবো। দেখো গেছে ফ্রি 10 TRX claim করুন এখানে, এই, ঠিক আছে। এই এখন আমরা এটা পাবলিক করে দেব। পাবলিক করার পর আমি আমাদের এখান থেকে এটা করবো দিয়ে, হয় আমি এখান থেকে এটা চলে যাবে এখানে, হ্যাঁ। যার পর আমাদের এই যে পাবলিক হয়ে গেছে, এটার ভিতরে আসবো, দেখবো এখানে কোনো অ্যাড শো করে কিনা। দেখতেছো ফ্রি আর্নিং এইসব অ্যাড শো করতেছে নিচে, ঠিক আছে। ক্রিকেট আর ফ্রি স্পিন, ঠিক আছে, এগুলা উল্টা পাল্টা অ্যাড মানে শো করতেছে। তারপর যদি আমরা এখানে ক্লেম বাটনে ক্লিক করি আমাদের ডিরেক্ট লিঙ্কে নিয়ে চলে যাবে। তো আমি এখান থেকে এটা কপি করব। কপি করার পর এটা এরকম দেওয়া যাবে না, তাহলে হয়তো বা নাও কাজ করতে পারে। তার জন্য আমরা একটা শর্ট লিঙ্কের ব্যবহার করব। শর্ট লিঙ্ক ব্যবহার করব। এখানে একটা অ্যাকাউন্ট খুলবা কাটলিতে সিম্পলভাবে। তো কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবা সেটা তোমরা বোঝো, একটা বাচ্চারাও খুলতে পারে একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এখন একটু ওয়েট করো, ভেরিফাই এখনই হয়ে যাবে। এটা একটু সময় লাগে কারণ এটা দিয়ে অনেকজনে কাজ করে, তো এটার সার্ভার ডাউন থাকে, সবসময় কাজ করে সবসময়। এটার ভিতরে আনলিমিটেড, কারণ এটা অনেক ভালো, মানে ভালো হচ্ছে ভালো, এখান থেকে সার্ভিস পাওয়া যায়।
তারপর যদি এখানে একটু ওয়েট করুন, এটা আমি পেস্ট করে দেবো। আমাদের ওইটা পেস্ট করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, তারপর এটা আসবে। এই লিঙ্কটা আমরা কপি করলাম, সেটা নিয়ে এখন এখানে চলে যাব আমাদের আলফা নেটওয়ার্ক অ্যাপটির ভিতরে। তারপর ওখানে যে এটা দিয়ে ডিটেলস লিখে টাইটেল দিয়ে আমরা এই করবো, একটি পোস্ট করব। তারপর এদের মতো আমাদেরও মানে এই পোস্ট করা হয়ে যাবে। তারপর ট্রাফিক ওখানে যাবে, TRX claim করবে, কিন্তু আমাদের সে কিছু পাবে না, কিন্তু আমাদের এখানে লাভ আছে, ঠিক আছে। এখানে লিঙ্কের ভিতরে লিঙ্ক ওটা দিয়ে দেবো যেটা আমরা তৈরি করেছি কাটলি দিয়ে। তারপর এখানে টাইটেল দেবো, এখানে FRE free 10 TRX, sorry 10 TRX দেওয়ার পর এখানেও আপনি যা খুশি তা দিতে পারেন। আমি এখানে এটা কপি করব, কপি করে এখানে পেস্ট করে দেবো। এগুলোই করার শেষ। এখন আমি এখানে পার ক্লিকে কত করে টোকেন পাবে, এখানে যদি আমি 50 করে দিই, এখানে যদি আমি 10টা ক্লিক নিই তাহলে আমাদের 600 কস্ট হবে, ঠিক আছে, 50 করে। তো আমি এখানে 20টা দিলে 1100 হবে, তার জন্য আমি 30টা দিয়ে দিই, 30টা দেবো না 40টা দিয়ে দিই, 40টা হবে না, তার জন্য আবার 35টা দিলে ভালো হবে না, হ্যাঁ 35টা দিলে আমাদের হয়ে যাবে। তো এখানে 35টা দিলেও হবে না, এখানে 34টা করে দিই। 34টা করলে আমাদের এখানে এটা কাজ হবে। এখানে আমি এখানে দিয়ে দেবো। প্রসেসিং হইতেছে, আমাদের এটা পোস্ট করা হয়ে গেছে, দেখতেছো লিঙ্ক অ্যাডেড। এখানে এটা আমাদের অন্য অন্য সামনে সবার সামনে চলে যাবে, ঠিক আছে। তো এখন দেখো গাইস, এই লিঙ্কটা পোস্ট হয়েছে কিনা সেটা তোমরা দেখতে পারবা, ঠিক আছে। Your link, এখানে যদি আবার অ্যাড এ লিঙ্কে যদি ক্লিক দিই, তারপর এখানে সরি চেকিং লিঙ্ক, লিঙ্কটা পোস্ট হয়েছে কিনা লিঙ্কটা এখানে দেবো, আবার লিঙ্কটা দিলে দেখতে পারবো ওটা পোস্ট হয়েছে কিনা। দেখতেছো সিমিলার এই একটা পোস্ট হয়ে গেছে, তার জন্য এখানে সিমিলার দেখা যাইতেছে। তারপর এখানে একটু ওয়েট করতে হবে গাইস, ওটা এখানে পোস্ট হয়েছে। এখন এখন লোকজন এই আমাদের ইতে চলবে, ঠিক আছে, মানে যাবে, তারপর ক্লিক করবে, এই এখানে এরকম পোস্ট আসবে, তারপর এখানে আমাদের এই লিঙ্কের উপরে ক্লিক করবে, তারপর আমাদের সাইটে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এইভাবে যেভাবে মানুষ এখানে দিয়েছে, ঠিক আছে। দেখতেছো কেউ কেউ ইউটিউবে সাবস্ক্রাইবার নিচ্ছে, কেউ কেউ ওয়ালেটে নিচ্ছে, তাদের ওয়ালেট মাইনিং করতে বা মাইনিং রেফার করতে এখানে পোস্ট করতে আছে, যার যা ইচ্ছা, ঠিক আছে। ফ্রি বিটিসি কোল্ড মাইনিং, ঠিক আছে, এখানে এরকম পোস্ট করতে আছে, এভাবে পোস্ট করতে থাকবে, ঠিক আছে, বুঝছো তো গাইস। এখানে যদি একটু ওয়েট করো, এবার আমাদের পোস্ট তো করা শেষ। এখন দেখা যাক আমাদের এটার ফলাফল অবশ্যই ভালো হবে, কারণ এটা দিয়ে 100% শিওর যেখান থেকে হবে। আমি এখানে কিছুক্ষণ ওয়েট করলে হয়তো বা এখানে আমাদের পোস্টটা নিচে শো করবে কিছুক্ষণ পর, সাথে সাথে হয় না, ঠিক আছে, সাথে সাথে হয় না, একটু দেরি দেয়, বুঝছো তো গাইস। এটাই ছিল আজকের আমাদের ভিডিও। তো এখানে কিছুক্ষণ পর এটা আমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর ওখানে যেরকম আমি তোমাদের দেখাইছি ওরকম ক্লিক করবে মানুষ। ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটে তো আমরা এই ক্রিপ্টো রিলেটেড পোস্ট করেছি, তো আমাদের ওয়েবসাইটে আমরা চলে যাব, একটু ওয়েট করতে হবে। সিম্পলভাবে আমাদের ওয়েবসাইটটা কোথায় যায়, আমাদের পোস্টের ভিতরে চলে যাব। পোস্টের ভিতরে আসার পর দেখতেছো এইভাবে আমাদের পোস্টের ভিতরে তারা চলে আসবে। আসার পর দেখবে এইভাবে ফ্রি রিটার্ন ক্লেম, এখানে যদি ক্লেমে ক্লিক করে, ক্লেমে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাড্রেসটা ডিরেক্ট লিঙ্কে চলে যাবে। তো তোমরা পারো এটা তোমাদের ফেসবুক অ্যাড্রপ আছে, অ্যাড্রপ রিলেটেড গ্রুপে পোস্ট করতে, কমেন্ট বক্সে পোস্ট করতে, তাহলে সেখান থেকে ওইখানে ট্রাফিক আসবে, বুঝছো? ট্রাফিকটা আসার পর এখানে দেখবে ফ্রি 10 TRX claim নাও, এখানে যদি ক্লিক করে তা আমাদের বা আমাদের ডিরেক্ট লিঙ্কে চলে যাবে। দেখছো গাইস, তো ডিরেক্ট লিঙ্কে আমি যাবো না, কারণ আমি যদি আমার লিঙ্কে বারবার ক্লিক করি তাহলে আমাদের অ্যাড্রেসটা লিঙ্ক মানে অ্যাড্রেসটা আইডিটি ব্যান্ড হয়ে যেতে পারে, ঠিক আছে। তার জন্য আমি নিজেরটা নিজে ক্লিক করবো না, সেলফ ক্লিক করলেই সমস্যা অ্যাড্রেসটার ভিতরে, বুঝছো? তাহলে অ্যাকাউন্ট ব্যান্ড হতে পারে। দেখতেছো এখানে আমাদের অ্যাড শুরু হয়ে গেছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তো গাইস এখানে কিছুক্ষণ পর আমাদের এই পোস্ট হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্টে তো কাইটা নিছে ব্যালেন্স, দেখতেছো, একটু ওয়েট করতে হবে। দেখাই দিতেছি আমাদের অ্যাকাউন্টে অবশ্যই ব্যালেন্সটা কেটে নিছে। যদি এখান থেকে পোস্ট না হতো তাহলে আমাদের ব্যালেন্স কেটে নিত না। তো আমাদের তাহলে 1800 কয়েন, 1829টি কয়েন, তো এখন শুধু 29টি কয়েন আছে। দেখতেছো আমার উপরে ভেরিফাই ব্যালেন্স, আমাদের অ্যাকাউন্টে এখান থেকে কেটে নিয়েছে, ঠিক আছে। তো এটা কিছুক্ষণের ভিতরে তারা এটি করবে, তারা চেক করবে, চেক করার পর এখানে পোস্ট হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।